বিপ্লব মানে জীবন দেয়া সে থাকা সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া সে থাকা সে কোনো দিন আসবে না রে করো যদি আসবে বিচার রক্ত আর জীবনের বিনিময় আসবে বিচার রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া সে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়াই না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি হয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি হয় কোথা থেকে কোন বিদ্বেষ শুকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে সেবার ওদের নির্ভয় ওদের করতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়াব সে থাকা সে আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়াবু সে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় শাশুড়ের নামে কেউ বা পিছে মেহনতি তারে ইমানের উপর আগত ওরা হানিছে বারে বারে শাশুড়ের নামে কেউ বা পিছে মেহনতি জন তারে ইমানের উপর আগত ওরা হানিছে বারে বারে উতারনা রই ফাদে পড়া মোরা জীবন করেছি খায় উতারনা রই ফাদে পড়ে মোরা জীবন করেছি খায় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া সে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় আলবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া সে থাকা নয় সে কোনো দিন আসবে না করো